microplastic আমাদের অভ্যন্তরীণ যে গ্রন্থিগুলো থাকে এগুলোর কর্মক্ষমতা নষ্ট করে দিচ্ছে এবং আমাদের thyroid গ্রন্থি যেটা এখানে থাকে এটারও বারোটা বাজিয়ে দিচ্ছে। সাত হাজারেরও বেশি গবেষণায় প্রমাণিত microplastic এর বিপজ্জনক পরিস্থিতি। এখন আপনি বলবেন, ভাই আমি তো ছোটবেলা থেকে খেয়ে আসছি, আমার তো কিছু হচ্ছে না। ভিডিওর শুরুতে যে চাইনিজ বাঁশের গল্প শুনিয়েছিলাম, ঠিক তেমন করেই একদিন হঠাৎ করে বড় একটা রোগে আক্রান্ত হবে, আর আপনি আমি ভাববো রোগটা হয়েছে দুই দিন হলো, অথচ এই রোগের বীজ বপন হয়েছে বহু বছর আগেই। আমি বলবো হচ্ছে ভিতরে ভিতরে, আমি আপনি বুঝতে পারছি না, তাই আমরা জানবই না ঠিক কি কারণে আমরা অসুস্থ হচ্ছি। এটা একটা স্লো পয়জন। একদিন দুই দিনে আমাদের কিছু না হলেও লং টাইমে এটা আমাদের ক্রনিক ডিজিজকে বাড়াবে, আমাদের আয়ু কমাবে, এটা নিশ্চিত।